নমস্কার, আমি TUFAN KANAK। আজকের বিষয় বা আজকের টপিক হলো ঢপবাজ বা অন্ধ প্রেম কাকে বলে। একটা কথা মনে রাখবেন, অন্ধ প্রেম মানেটা আলাদা, ওটা আরেকদিন আপনাদের বলে দেবো। অন্ধ প্রেম মানে যাকে না দেখে সমস্ত কিছু উজাড় করে দেওয়া, তাকেই বলা হয় অন্ধ প্রেম। অর্থাৎ দীর্ঘ বিশ্বাস, যার কাছে আমার প্রচণ্ড বিশ্বাস আছে, যাকে না দেখেও আমি বিশ্বাস করতে পারি, যাকে না দেখে আমি সর্বসুখ অর্জন করতে পারি, অনুভব করতে পারি, একেই বলা হয় অন্ধ প্রেম বা ঢপবাজ প্রেম। ঢপবাজ প্রেম আর অন্ধপ্রেম দুটোই বরাবর। সেটা কীরকম আপনাদের ক্লিয়ার করে বুঝিয়ে দিচ্ছে, আপনারা বুঝুন। ঢপবাজ প্রেম কীরকম হয়, অর্থাৎ অন্ধ প্রেম আর ঢপবাজ প্রেম দুটোই একই। অন্ধ প্রেম হচ্ছে এরকম, তোমাকে ফোন করলো, জানু ময়না টিয়া সোনা যা কিছু বলার বলে দিল, তুমি একদম ফিদা, প্রেমে পাগল হাবুডুবু খাচ্ছ, অসীম সমুদ্রের মাঝে কোন দিকে যাবে তুমি কিছু খুঁজে পাচ্ছ না, কিন্তু হ্যাঁ তুমি তো অন্ধ প্রেমের পাগল হয়ে গেছো। তুমি টিয়াকে ছাড়া বাঁচতেছ না, টিয়া প্রীতমকে ছাড়া বাঁচতেছে না। হায় রে কি প্রেম, প্রেমে মাখামাখি করতে করতে অন্ধ প্রেমে অন্ধ প্রেমে কখন যে বন্ধ হয় ওরা, কোথায় যায় অ্যাক্সিডেন্ট হচ্ছে কিছু বুঝতে পারছে না। অন্ধ প্রেমের কয়েকটা লক্ষণ আপনাদের বলে দিচ্ছি। আপনাকে ফোন করবে, ফেস দেখাবে না, ভিডিও কল করবে, অল্প একটু দেখাবে, পুরোটা দেখাবে না, সাইড দেখাবে, সামনটা দেখাবে না, সামন দেখাবে, পিছন দেখাবে না। আর একটা হচ্ছে কীরকম, তোমাকে সমস্ত কিছু মিথ্যা বলবে। সে বাড়ি থেকে, গাড়ি থেকে, মা থেকে, বাবা থেকে সমস্ত কিছু মিথ্যা বলে, তোমাকে অন্ধ প্রেমের জালে ফাঁসিয়ে তোমার এত সুন্দর যে লাইফ, তুমি যে পৃথিবীতে জন্ম নিয়েছো, সুন্দর পৃথিবীতে জন্ম নিয়েছো কিছু একটা করার জন্য, অন্ধ প্রেমের জালে পড়ে বা ঢপবাজ প্রেমের জালে পড়ে তোমার জীবনটা সারকার হয়ে যাবে, যে জীবনটা সারকার হয়ে যাবে, কলেজের নোটিশ বোর্ডে তোমার জীবনটা ঝুলবে, তুমি বুঝতে পারবে না। তাই কখনো অন্ধ প্রেম থেকে সবসময় সবাই দূরে থাকার চেষ্টা করো। যেখানে দেখবে তোমাকে দেখাচ্ছে না, তোমাকে ক্লিয়ার কথা বলছে না, অডিও ফোনে কথা বলছে, ভিডিও কলে কথা বলছে না। বর্তমান তো ডিজিটাল যুগে ডিজিটাল বিষয় নিয়ে আলোচনা করতে হয়। এটা হচ্ছে ডিজিটাল প্রেম, তো অন্ধ প্রেম, কাউকে দেখা নেই শোনা নেই, ঠিক আছে। ফেসবুকের মেকআপ করা ফটো দেখে, ইউটিউবের মেকআপ করা রিলস দেখে ফিদা হয়ে গেল, আমি তোমার জন্য পাগল, তুমি যদি আমাকে ফোন না করো আমি তোমার জন্য মরতেও পারি। বাহ, শাহজাহানের চেয়েও বড় প্রেমিক, দেবদাসের চেয়েও বড় প্রেমিক, এদের মতো প্রেমিকের মরণ হয় না কেন ভগবান? এরা এরকম করে ছলনা করে তোমাকে এই অন্ধ প্রেমের জ্বালায় পড়ে তোমার লাইফটা পুরো বরবাদ করে দিবি। আর তুমি তো ভাবছো ছেলেটা আমাকে বলছে এত কিছু আছে, বাড়ি আছে, গাড়ি আছে, বন্ধুর একটা গাড়ি নিয়ে দেখাই দিল, কাকুর কোম্পানির মালিকের একটা গাড়ি, সকালে এই যে এই গাড়িটা আমার, একদম পুরো গাড়িতে একদম এইরকম করে হেলিয়ে পুরো ফটো উঠে তোমাকে বাড়াই দিল, একটা বাড়ি একটা বাড়াই দিল, এটা আমার বাড়ি, সব কিছু ডুপ্লিকেট করে তোমার লাইফটাকে ঝাঁকা নাকা করে দিল। আর তুমি ভাবছো, ইস আমি যদি একে বিয়ে করি তাহলে আমার ভুল ভবিষ্যৎ দুটোই একদম উজ্জ্বল হয়ে যাবে, আমি রাজরানী হয়ে যাবো। বিয়ার পরে গিয়ে যায় দেখো ওনার বাড়িতে থাকার ঘর অব্দি নেই। তখন তুমি কি করবে? অন্ধ প্রেমে বা হাবুডাবু খেয়ে তুমি যে করিল ভুল, এখন সারা জনম ভুলতে হবে তোমার ওই অন্ধ প্রেমের ভুলের মাসুল। করার কিছু থাকিবি না, বাবা মাকে কিছু বলতে পারবে না। বাবা মা তোমাকে যদি বিয়ে দিতে সুন্দর করে দেখে ভালো করে তোমাকে বিয়ে দিতে, তুমি অন্ধ প্রেমে হাবুডাবু করে ঢপবাজ প্রেমে হাবুডাবু খেয়ে তোমার পুরো লাইফটা তুমি একদম অগ্নিকুণ্ডে দিয়ে দিলে। এখন কি হলো? বিয়ে হয়ে গেল, ছ মাস পরে ভণ্ড তো হয়েছে, ভণ্ডর প্রেমে অন্ধ প্রেমে তুমি পাগল হয়ে গেছো। ভণ্ডামির প্রেমে ভণ্ড তো করতে করতে ভণ্ড তখন একুল উকুল কোনো কুল পাচ্ছে না, বাবা মা তো দাম দিচ্ছে না, তখন কি হলো? তোমাকে রেখে চলে গেল তুমি আর এক জায়গায় বাইরে বিদেশে বা যে কোনো জায়গায় সার্ভিস করতে চলে গেল এক জায়গায়, আর তুমি থাকলে বাড়িতে। ও তো এখন আসতেছে না, পয়সার অভাবে টেনশনে সব কিছু তো একদম ভালোবাসা তো সব জানলা দিয়ে ঢুকলো, দরজা দিয়ে বেরিয়ে চলে গেল। ভালোবাসা বিদায় হয়ে গেল, অন্ধ প্রেমের ভালোবাসার গন্ধ বেশি। এভাবে তোমার ভালোবাসা পুরো একদম সারকার হয়ে গেল। ভালোবাসার গোষ্ঠীতে পিণ্ডি একদম চকটা দিয়ে দিলে, ভালোবাসায় গিয়ে কিন্তু গয়াতে গিয়ে ফাল্গুনী নদীতে ভালোবাসার পিণ্ড দিয়ে চলে আসলে। এখন তোমার ভুল ভবিষ্যৎটা কি হলো সেটা বলে দিচ্ছি, শোনেন। অন্ধ প্রেম করলে কি হয়? উনি তো বিদেশে গেলেন, বিদেশে গিয়ে থাকলেন, আরো তিন চারটে মেয়ের সঙ্গে কথা বলছেন, প্রেম করছেন, ঠিক আছে, জমিয়ে প্রেম করছেন, আর তুমি তো বাড়িতে থাকলে। এখন ওনার যে মা বাবা আছে সেও তো তোমাকে দাম দিচ্ছে না, আর ও মাসে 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 হাজার টাকা তোমার তো ড্যান্স কিনবে না মেকআপ করবে না, এখন ওর ওই যে অন্ধ প্রেমে পাগল হয়ে গেছে। এখন পুরো লাগতে ঝাঁকা নাকা লাগতে তোমার পুরো ফাটা বাসা পড়ে গেল। এখন এদিক যাবে এদিক যাবে, কোনো দিকে যাইতে পারছো না, নিজেকে হতাশ মনে হচ্ছে। তাই সবাইকে বলে দিচ্ছি, এই ডিজিটাল যুগে ভণ্ডদের পালায় পড়ে অন্ধ প্রেমে কেউ শিকার হবেন না, পুরো লাইফটা আপনার ধূলিসাৎ হয়ে যাবে। হ্যাঁ, যদি প্রেম করতে হয় এই যুগে সবাই প্রেম করে, যদি আপনার প্রেম করতে ইচ্ছে হয় ডাইরেক্ট বাড়ি ঘর দেখে ভালো করে দেখে শুনে প্রেম করুন। ওই মেকআপের ফটো দেখে, ঠিক আছে, ভিডিও কলের ফটো দেখে, ঠিক আছে, করবেন না, নাহলে সারা জীবন পস্তাইতে হবে, কিছু বুঝতে পারবেন না। বাবা মায়ের অবাধ্য হয়ে অন্ধ প্রেমে বিয়ে করে সারা জীবন চোখের জলে বুক ভাসিবে, বালিশ ভিজে যাবে, কিছু অনুভব করতে পারবেন না। হায়রে অন্ধ প্রেমের কি জ্বালা, জৈবন থাকতে হলো সব জ্বালা ফালা, সব শেষ হয়ে যাবে। কোথায় তোমার জানু মানে টিয়া সোনা, রমি তো বলেইছিলেন তুমি ছাড়া এই পৃথিবীতে আমার কিছু নেই। অন্ধপ্রেম করেন, কিন্তু অন্ধপ্রেম যখন করে তখন প্রতিটা ছেলেই বলে তুমি ছাড়া আমার এই পৃথিবীতে কিছু নেই। তাই তো তুমি আছো। ওনার তো বাড়িঘর কিছু নেই আগেই বলে দিয়েছেন, তুমি শুনতে বুঝতে গন্ডগোল করছো, দোষটা কার? ছেলেটা। তুমি ভাবছো ছেলেটার দোষ না, ছেলেটা তোমাকে বলেই দিয়েছে, এ জানো টিয়া ময়না সোনা, তুমি ছাড়া এই পৃথিবীতে আমার আর কিচ্ছু নেই।
তোমাকে তো বলি, তুমি বলছো না রে ছেলেটা আমাকে ছাড়া আর কিচ্ছু বোঝে না, কিন্তু তোমাকে ছাড়া তো ওর কিছুই নেই, উনি বলেই দিয়েছেন ক্লিয়ার, কিন্তু তুমি বুঝতে পারো না। অন্ধ প্রেমে হাবুডুবু খেয়ে একদম ফিরে হয় চলে আসলে ছেলের বাড়িতে অশান্তিতে, দুদিন পরে বিয়ে হয়ে গেল, দেখবে থাকার ঘরও নেই, কুত্তার সঙ্গে বিড়াল বাইরে হয়ে যাচ্ছে, ঠিক আছে, ঘরে থাকবে, বাইরের আওয়াজ ঘরে আসতেছে, বাইরের লোক জানলার ফাঁকা দিয়ে টিনের ফাঁকা দিয়ে তোমাকে দেখতেছে, যদি ঘরে ওয়াল পাকা আছে তাদেরকে প্লাস্টার নেই, চৌকি ধুলো পড়তেছে। তাই এত সুন্দর জীবন নষ্ট না করে কেউ অন্ধ প্রেমের পাল্লা ভণ্ড প্রেমের পাল্লায় না পড়ে, বাবা মা সুস্থভাবে তোমাকে বিয়ে দেবে, একটু ধৈর্য ধরে থাকো। আর তাও যদি তুমি প্রেম করতেই চাও, ভালো করে দেখে প্রেম করো, যাতে তোমার ভবিষ্যৎ লাইফটা কখনো অন্ধকার না হয়। অন্ধ প্রেমে বেশি মাতামাতি করো না, পুরো লাইফ নোটিশ বোর্ডে চলবে, কিছু ভাবতে পারবে না। ভালো থাকবেন, নেক্সট ভিডিও আপনাদের সঙ্গে আবার দেখা হবে। ধন্যবাদ, টাটা, জয় হিন্দ।